প্রকৃতির সবচেয়ে রঙিন শিল্পকর্ম ময়ূর। এদের সৌন্দর্য আর নাচ দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে তুলিতে রং করেছে। ময়ূরের পাখার প্রতিটি রং যেন প্রকৃতির এক অপরূপ গল্প বলে। নীল, সবুজ আর সোনালি রঙের মিশ্রণে এই সৌন্দর্য যেন স্বর্গ থেকে নেমে আসা। ময়ূরের এই নাচ কেবল সৌন্দর্যের প্রদর্শনী নয়, এটি তাদের আনন্দ, আবেগ আর নিজেদের প্রকাশের মাধ্যম। ময়ূরের এই নাচ আমাদের প্রকৃতির প্রতি ভালোবাসা আর বিস্ময়ের কথা মনে করিয়ে দেয়। তাদের প্রতিটি পদক্ষেপ আমরা শিখি প্রকৃতি কতটা নিখুঁত হতে পারে। তাদের সৌন্দর্যের প্রতিটি মুহূর্ত যেন আমাদের হৃদয় ছুঁয়ে যায়। ময়ূরের নাচ কেবল চোখের আরাম নয়, এটি প্রকৃতির প্রতি আমাদের ভালোবাসা ও শ্রদ্ধার উৎসাহ দেয়।